তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আমি Moni Blog page থেকে আপনাদের আদরের ভাগ্নি সুস্মিতা চৌধুরী এবং ছোট বোন। ভিডিও শুরুতে জানিয়ে দিচ্ছি, সকল মুসলিম ভাইয়াদেরকে বোনদেরকে আমি আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম এবং সকল হিন্দু ভাই বোনদেরকে জানাচ্ছি নমস্কার। তো সবাই কেমন আছেন একটু জানাবেন। তো এই যে স্ক্রিনে মেয়েটা দেখতেছেন, এটা হচ্ছে আপনাদের ছোট বোন এবং ভাগ্নে। যাই হোক, এই যে আমার মাথায় অনেকগুলো বেনি করছি। কালকে রাতে যখন বাসায় কারেন্ট থাকে না, তখন বসে বসে আমি এই আকামগুলো করছি। তো অবশ্যই আমার চুলগুলো এমনিতে কোকড়ানো কোকড়ানো, তার ভিতরে আমি এতগুলো বেনি করছি, আপনারা বিশ্বাস করবেন? শুনলে অবাক হয়ে যাবেন। আমার এই মাথায় সবগুলো চুল দিয়ে আমি 35টা বেনি করছি। তো যখন কালকে রাতে বেনিগুলো করতেছি, তখনই মা চিল্লাচিল্লি করতেছে, বকাবকি করতেছে, কয় হ্যাঁ তুই এতগুলো বেনি করতেছিস কেন বা ইত্যাদি ইত্যাদি। মা বলতেছে এমনি তো চুলগুলো বেঁকা, তার ভিতরে আরো বেনি করে চুলগুলো 12টা বাজাই দিতেছস। তো আমার এখন কি করবো বলেন, সময় তো কাটাইতে হবে। তো সময় কাটছে না, যেহেতু এখন মাথায় সব কয়টা বেনি পাকাইছি। তারপরে যখন বেনুগুলো করতেছি, পরের দিন আমি ভাবতেছি যে বেনুগুলো যখন খুলবো তখন আমাকে দেখতে কেমন লাগবে। তো আমি খালি অপেক্ষা করতেছি, বেনুগুলো করা শেষ হয়েছে আমার যখন, তো আমি খালি অপেক্ষা করতেছি কখন সকাল হবে, কখন আমি এই ভিডিওটা করব। তো আমি ভিডিওটা করার সময় আমার অনেকগুলো চুলও ছিঁড়ে গেছে, এত কষ্ট হচ্ছে, মানে হইতেছে বেনুগুলো খুলতে অনেকগুলো চুল ছিঁড়ছে। তো তাতে আমার কোনো দুঃখ নাই, কারণ আমি খুবই এক্সাইটেড যে আমার চুলগুলো মানে সব কয়টা বেনি খোলার পর আমার চুলগুলো কেমন লাগবে। এই যে দেখেন অল্প একটু চুল করছি, তাতে এত সুন্দর লাগতেছে, না জানি সব কয়টা চুল কেমন হবে। আমরা অনেক সময় কারেন্টের হিট দিয়ে চুলগুলো ব্যাকা করার চেষ্টা করি অনেক রকম ভাবে, মানে কারেন্টের হিট দিয়ে আমরা এগুলো করি। তো আমার তো কোনো রকম কারেন্টের হিট দিই না চুলে, কারণ কারেন্টের হিট দিলে চুলগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে। তো ভাবলাম যে যদি কারেন্টের হিট ছাড়া এভাবে চুল ব্যাকা করা যায় তাহলে সমস্যা কি। তো তাই আমি অনেক এক্সাইটেড মানে এক্সাইটমেন্টের সাথে চুলগুলো খুলতেছি। তো সবাইকে বলবো, আপনারা যারা ভিডিও দেখেন, একটা কথা বলে দিই, যারা ভিডিও দেখেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, দেখে অবশ্যই জানাবেন। আপনাদের একটা ভিডিও দেখার পরে আপনারা যখন একটা কমেন্ট করেন, আপনাদের একটা কমেন্ট দেখলে আমাদের এত ভালো লাগে। একটা ব্লগারকে যখন আপনার ভিডিওগুলো দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, তখন একটা ব্লগার এত ভালো হবে যে না আমার ভিডিওটা কেউ না কেউ দেখছে, তাদের ভালো লাগছে। তো যাই হোক, আমার মানে কি বলবো, আমার বেনুগুলো খুলতে খুলতে হাতে ব্যথা করা শুরু দিয়েছে। আর মা বলতেছে যে, মা এসে দেখে গেছে, মানে দেখতেছে আমি কি করতেছি, দেখতেছে যে হ্যাঁ আমি চুলগুলো খুলতেছি। তো মাও তখনও বকাবকি করতেছে, কয় দেখিস আজকে চুলের 12টা যদি না বাজে। অবশ্যই আমার চুলের 12টা বেজে গেছে, 12টা বাজলেও কোনো সমস্যা নাই, কারণ যখন আমি বেনুগুলো সম্পূর্ণ খুলছি তখন দেখে আমাকে এত ভালো লাগছে, আমাকে দেখতে মানে আমি নিজেকে নিজে দেখে প্রেমে পড়ে গেছি, যেটা বলেন আর কি। এমনিতে প্রতিদিন নিজেকে নিজে দেখে প্রেমে পড়ি, তার ভিতরে আরো প্রেমে পড়ে গেছি। তো ভাইয়ারা যারা আপনারা দেখবেন তাদেরকে বলবো, যারা এখনো পেজটা ভিজিট করেন একটু ভিজিট করে দিবেন। চুলগুলো খুলতে গিয়ে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে। তো আপনাদের একটা কমেন্ট দেখলে কিন্তু অনেক, আপনারা যদি ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করেন তাহলে কিন্তু আমার আর ওই কষ্টটা থাকবে না। তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারা একটা কমেন্ট করেন, একটা শেয়ার দেন, যদি ভালো লাগে একটা শেয়ার দিয়ে দিবেন।
তো যাই হোক, আমি তো চুলের বেনি খুলতে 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 আমি খুবই টায়ার্ড হয়ে গেছি। আমি মানে খুশিতে খুলতেছি, খুশিতে যেমন আমি বেনিগুলো করছি তেমন খুশিতে খুলতেছি। আর মা তো বকা দিতেইছে দিতেছে। তো আমি ভাবতেছি একটা ম্যাজিক দেখাই, দেখেন ম্যাজিকটা কেমন হয়। এই যে দেখেন আমি সব কয়টা বেনি খুলে ফেলেছি, দেখতেছেন কত সহজে আমি সব বেনি খুলে ফেলেছি। আপনারা চাইলে কিন্তু এটা করতে পারেন। তো যাই হোক, এই যে দেখেন আমার চুলগুলোর অবস্থা। আমার মাথায় চুলগুলো যখন আমি খুলছি, আমার মাথায় চুল এত বেশি দেখা যাচ্ছে, কি বলবো। আর আমাকে এত ভালো লাগতেছে, আমি তো এমন ভাবে ভাবে পোজ দিতেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, আবার বলতেছি, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে সাথে থাকবেন। যারা পেজ ভিজিট করে না, সবাই ভিজিট করে দিবেন। শেষে আমি আবার সবাইকে বলে দিচ্ছি, সকল মুসলিম ভাইদেরকে আসসালামু আলাইকুম এবং সকল হিন্দু ভাই বোনদেরকে জানাচ্ছি নমস্কার। তো আজকের মতন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে সাথে থাকবেন। তো টাটা, বাই বাই। আজকের মতন সবাই ভালো থাকেন।